ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রদত্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। অত্যন্ত হৃদয় বিদারক যন্ত্রণা ও মৃত্যু অথবা আক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকালকে আমরা ফেসবুক এবং মিডিয়ায় দেখতে পাচ্ছি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মলয় দত্ত মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর নিউজ পাওয়ার পরে ফেসবুকে দেখার পরে আমি একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছি। মলয় দত্ত আমার সিনিয়র বড় ভাই ছিলেন এবং পটুয়াখালী গলাচিপা মাধ্যমিক বিদ্যালয় আমরা কৈশোরে একাত্রে লেখাপড়া করেছি। আমি যখন ক্লাস নাইনে পড়ি, উনি তখন এসএসসি পরীক্ষা দেন। একই স্কুলে আমরা লেখাপড়া করেছি। পরবর্তীতে গলাচিপা কলেজে আমরা একই সাথে লেখাপড়া করেছি। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের ছাত্র, মলয় দত্ত তখন বিএ ক্লাসের ছাত্র ছিলেন এবং মলয় দত্ত খুব মেরিটিয়াস ছাত্র ছিলেন, আমাদের সিনিয়র বড় ভাই ছিলেন। একই সাথে একই ব্যানারে একসময় রাজনীতি প্র্যাকটিস করেছি। গতকালকে ফেসবুক স্ট্যাটাসে দেখলাম সে মলয়দা মৃত্যুবরণ করেছেন। মলয়দার মৃত্যুর খবর শুনে ফেসবুকে দেখে অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছি। আমার তিন বছরের সিনিয়র ছিলেন, পরপারে চলে গিয়েছেন। স্বয়ং সৃষ্টিকর্তা মলয়দার আত্মাকে পরপারে শান্তিতে রাখুক এবং তার শোকাহত পরিবারের প্রতি আমি ব্যক্তিগতভাবে সমবেদনা জানাচ্ছি। অতীতের কত স্মৃতি না মনে পড়ে। গলাচিপা স্কুলে একটি দশকের পরে আমরা যখন লেখাপড়া একাত্রে করেছি, সেই কৈশোরের কথা মনে পড়ে যায়। এবং পরবর্তীতে নাইনটির দশকে যখন আমরা গলাচিপা কলেজে লেখাপড়া করেছি, তৎকালীন সময় এরশাদ বিরোধী আন্দোলনে মলয়দা আমাদের সাথে ছিলেন এবং ছাত্র রাজনীতি করছেন। কর্মময় জীবনে উনি একটি হাই স্কুলের হেডমাস্টার ছিলেন এবং প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। তার এই বর্ণাঢ্য জীবনে গলাচিপার মাটিতে আমাদের সাথে তার অনেক স্মৃতি রয়েছেন। গতকালকে পরপরে চলে গিয়েছেন। আমি তার বিদেহী আত্মার প্রতি সমবেদনা জানাচ্ছি। স্বয়ং সৃষ্টিকর্তা যেন তার আত্মাকে পরপারে শান্তিতে রাখুক। আজকে উনি আমাদের মাঝে নেই, কত স্মৃতি না জড়িত রয়েছেন।
অনেক বন্ধুরাই দেখছি কমেন্টস করেছেন, মলয়দার মৃত্যুতে বিভিন্নভাবে মন্তব্য করেছেন। আমাদের সাথে অনেক সহযোদ্ধারাই পৃথিবী থেকে অতীতে চলে গিয়েছেন এবং চলে যাচ্ছেন। ভবিষ্যতে কেউই থাকবো না, সবাই পৃথিবী থেকে চলে যাব। কিন্তু এই হৃদয় বিদারক এই যন্ত্রণার কথা, এই অবাক্ত যন্ত্রণার কথা মনের ভিতরে রয়ে গেল। গতকালকে ফেসবুকে যখন মলয়দার মৃত্যুর নিউজটা দেখলাম, তখন ভেঙে পড়লাম, হয়তো আগামী দিনে আমিও মরে যাব, কেউই আমরা পৃথিবীতে থাকবো না। কিন্তু সামান্য কয়েকদিনের জন্য আমরা হয়তোবা জীবন গড়ার জন্য এগিয়ে যাচ্ছি। আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সেই মলয়দার পরিবারের সকল সদস্যরা যেন শোক সহ্য করার মতো ক্যাপাসিটি স্বয়ং সৃষ্টিকর্তা তাদেরকে দিয়ে থাকেন। এবং মলয়দার স্মৃতির কথা বারবার মনে পড়ছে, সেই গলাচিপা স্কুলের স্মৃতি, গলাচিপা কলেজের স্মৃতি এবং গলাচিপার এই জনপথে আমরা যে মিছিল করেছি, মিটিং করেছি, একাত্রে ছাত্র রাজনীতি করতে গিয়ে আমরা যে স্লোগান দিয়েছি, সে কথা আজকে চোখের উপর ভেসে যায়। আমি সকলের জন্য দোয়া করছি এবং আমার বক্তব্য শেষ করার পূর্বে পুনরায় বলতে চাচ্ছি, মলয়দার আত্মা যেন পরপরে শান্তিতে থাকে এবং তার শোকায়িত পরিবারের প্রতি আমার সমবেদনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।